আজকের গল্প কে বেশি চালাক, খুব মজাদার একটি হাসির গল্প। দুধের গ্লাসে বিষ মিশিয়ে এক মহিলা তার স্বামীর হাতে দিয়ে বলল, সারাদিন কাজ করতে করতে তুমি একদম শুকিয়ে যাচ্ছ, এখন থেকে প্রত্যেক দিন এক গ্লাস করে গরুর দুধ খাবে, এই নাও। স্ত্রীর কথা শুনে লোকটা যেন আকাশ থেকে পড়ল। যে স্ত্রী এক মাস হলো তার সাথে ভালো করে কথাই বলে না, আর আজ হঠাৎ একেবারে গরুর দুধ। স্বামী উত্তর দিল, ঝগড়া করলে দুজনে সমান সমান করি, দুঃখ কষ্ট দুজনে ভাগাভাগি করে নিই, তাহলে আজ আমি পুরো গ্লাস একা কিভাবে খাই? স্ত্রী এবার আরও আদুরে স্বরে বলল, তোমার জীবন যৌবন তো আমার জন্যই পার করে দিলে, মাথার সব চুল পেকেই গেছে, অথচ এতদিন তোমার দিকে আমি ভালো করে খেয়ালই করিনি, কিন্তু আজ কোনো কথাই শুনবো না আমি, তুমি একাই খাবে পুরোটা। স্বামীর চোখে জল এসে গেল। স্বামী বলল, তুমি যতই ঝগড়া করো না কেন, সত্যি আসলেই তুমি আমাকে অনেক ভালোবাসো। স্ত্রী স্বামীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, জানো কি একটা কথা, মানুষ তার সাথেই বেশি ঝগড়া করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। স্বামী আবেগপ্রবণ হয়ে গ্লাসের দিকে তাকিয়ে দেখল একদম খাঁটি গরুর দুধ। স্বামী বলল, খাঁটি গরুর দুধ মনে হচ্ছে? স্ত্রী বলল, হ্যাঁ গো, এই তো মুনিয়ার বাবা সকালে দিয়ে গেল। স্বামী এবার ভালোবেসে বলল, বিয়ের পর থেকে আজ পর্যন্ত খাঁটি কোনো কিছুই আমি একা একা খাইনি, তুমিও একটু খাও না গো। স্ত্রী স্বামীকে ভুলানোর জন্য চোখ মেরে বলল, আজকের জন্য কিছু হবে না, তোমার পেটে কিছু যাওয়া মানে তো আমার পেটেই যাওয়া না। স্বামী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সত্যি তোমার সাথে আর পারা গেল না, বলে এক চুমুকে পুরো গ্লাসের দুধ খেয়ে নিল। এরপর স্ত্রী অপেক্ষা করতে লাগলো কখন স্বামী হেলে পড়বে। স্বামী টেবিলে বসে কি যেন কাজ করছিল। 1 ঘন্টা 2 ঘন্টা করে প্রায় 4 ঘন্টা হয়ে গেল, কিন্তু স্বামীর কিছুই হচ্ছে না। স্ত্রী এবার অস্থির হয়ে জিজ্ঞেস করলো, তোমার কি একটুও শরীর খারাপ লাগছে না? স্বামী মাথা নাড়িয়ে বলল, না তো, গরুর দুধ খেয়ে তো আমি আরও চাঙ্গা হয়ে গেছি, শরীর খারাপ লাগবে কেন? এবার স্ত্রীর মুখ ফসকে বেরিয়ে গেল, তবে কি গোপাল আমায় ভেজাল জিনিস দিল? স্বামী শুনে ফেলল। স্বামীর চোখের চশমাটা ভালো করে লাগিয়ে বলল, ও কোনোদিন আবার কাউকে আসল জিনিস দেয় নাকি? বউ চমকে গিয়ে বলল, তুমি কীভাবে জানলে? স্বামী হালকা কাশি দিয়ে বলল, প্রত্যেক দিন লেবু শরবত খেয়েও তো তোমার কিছুই হয় না, আমি কত যত্ন করে বানাই। স্ত্রী কথাটা শোনার সাথে সাথেই চোখ উল্টে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।